দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমাদের ফার্মের তিনটা প্রেগনেন্ট গাভী দেখাবো। প্রত্যেকটা গাভী পনেরো থেকে বিশ দিন করে বাচ্চা দেওয়ার টাইম আছে। গাভীগুলো খুবই জাত মানে জাতমান পার্সেন্টে খুবই ভালো জাতের গাভী। এই গাভীগুলো অবশ্যই দেখবেন, পছন্দ হলে ফোন করবেন, ফোন নাম্বারটা দেওয়া থাকবে। দাম দর আলোচনা সাপেক্ষে হবে। প্রথম সিরিয়ালে একটি গাভী দেখাচ্ছি। এই গাভীটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। গাভীটা ডাবল বডির বিগ সাইজের একটি গাভী। এই গাভীটা এখনও বিশ দিন টাইম আছে, বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে। গাভীটার তলা কন্ডিশন চারটে বাট স্কোয়ার, দুধের ভ্যান পাইপগুলো খুবই সুন্দর। পিছনের এই জায়গাগুলো একদম ভরে যাওয়ার পরে গা বাচ্চা দিবে। খুবই স্বাধীন একটি গাভী, বিগ সাইজের ডবল বডির একটি গাভী। এই গাভীটা যদি কোনো দর্শক নিতে চান অবশ্যই contact number, WhatsApp, imo imo number থাকবে, আপনারা ফোন করবেন। ফোনের মাধ্যমে দাম দর আলোচনা সাপেক্ষে বলা হবে। দুই নম্বর সিরিয়ালে আরেকটি বিগ সাইজের গাভী, ডাবল বডির হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটি ছয় দাঁত, দ্বিতীয় বিয়েন। এই গাভীটির প্রথমবার রেকর্ড ছিল সতেরো থেকে আঠারো লিটার দুধ প্রথমবার দিয়েছে, এবারে প্রেগনেন্ট। এই গাভীটা এখনও পনেরো দিন সময় আছে। দুধের ভ্যান পাইপগুলো দেখেন, চারটা বাট একদম স্কোয়ার, চামড়াগুলো রসুনের চোচার মতো পাতলা। পিছনের চামড়াটা এই জায়গাগুলো ভরে যাবে বাচ্চা দেওয়ার আগে অবশ্যই। গাভীটা খুব সুন্দর একটি গাভী। এই গাভীটা কোনো দর্শক নিতে চাইলে ফোন করবেন, আলোচনা সাপেক্ষে দাম বলা হবে। তিন নম্বর সিরিয়ালের আরেকটি গাভী দেখাচ্ছি, দুই দাঁতের একটা বকন বকনা গাভী। এই গাভীটা প্রথমবার বাচ্চা দিবে। এই গাভীটা এখনও বিশ থেকে বাইশ দিন টাইম আছে বাচ্চা দেওয়ার। এই গাভীটা দেখেন, চারটা বাট স্কোয়ার বাট, দুধের ভ্যান পাইপগুলো খুব সুন্দর। আমার এই গাভীগুলো যদি কোনো দর্শক নিতে চান ফোন করবেন, আলোচনা সাপেক্ষে দাম দর বলা হবে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট ও দোয়াল গাভী পেতে, বাচ্চা সহ ও প্রেগনেন্ট গাভী পেতে অবশ্যই ফোন করবেন। ফোন নাম্বারটা zero one seven three eight six triple five double nine. Imo, WhatsApp সকলটাই একই নাম্বারে আছে অবশ্যই। ধন্যবাদ।